আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকেই আসলে আমার কাছে জানতে চান যে মেয়েদের জন্য সৌদি আরবটা আসলে ঠিক কিনা, মেয়েদের জন্য ঢোকার বা মেয়েদের কর্মস্থলের জন্য সৌদি আরব আসলে ঠিক কিনা, এই দেশে আসার পর তারা আসলে কতটুকু নিরাপত্তা পাবে বা কতটা নিরাপদ থাকতে পারে, এই বিষয়ে আসলে অনেকে আমার কাছ থেকে জানতে চান। তো এই বিষয়ে আসলে আজকে আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের জানাবো। আমার যারা মা বোনরা আছে তাদেরকে আসলে আমি একটা কথাই বলবো যে আপনারা যখন সৌদি আরব আসবেন, সৌদি আরবের আসার আগে অবশ্যই আপনারা দেখে শুনে আসবেন। যারা সৌদি আরব আসলে বাসা বাড়িতে কাজ করতে আসেন বা খাদ্দামার কাজে আসেন, ওদের জন্য সৌদি আরবটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ। তারা আসলে এই সৌদি আরবে নিরাপদ না। এর আসলে অনেক প্রমাণও আছে, আমাদের আসলে দেখা মতে অনেক প্রমাণ আছে যে মেয়েরা এই দেশে আসার পর অনেকেই আসলে দর্শিত হচ্ছে। আমরা যখন টিভিতে নিউজ দেখি, এভেলেবেল আসলে অনেক সময় দেখা যায় যে সৌদি আরব আসার পর আমার ওই বোনটি দর্শিত হয়েছে, ওই মাটি আসলে দর্শিত হয়েছে, তারপর আসলে তারা প্রেগনেন্ট অবস্থায় বাংলাদেশ ফিরে যায়। এটা আসলে এখন অনেক এভেলেবেল আসলে আমরা দেখতে পারছি। তো আপনারা কেন সৌদি আরব আসেন? অবশ্যই বাংলাদেশ থেকে যদি আপনারা গার্মেন্টসেও কাজ করেন তাহলে আপনারা নিরাপদ। দেখা যাচ্ছে যখন আপনি বাসা বাড়িতে কাজ করেন তখন যে লোক থাকে, যদি তার স্ত্রী না থাকে, তার স্ত্রীর অনুপস্থিতিতে তার হাজবেন্ড এবং তার ছেলে পর্যন্ত যায়, মানে অনেকভাবে অত্যাচার করে, তারপর মার দৌড় নানা রকম আসলে অত্যাচার করে। আমরা আসলে অনেক রকম নিউজ দেখে থাকি। তো এটা ইদানিং অতিমাত্রায় বেড়ে গিয়েছে। তো আমি আপনাদের এটাই বলবো যে বোন, সৌদি আরবটা বাসা বাড়িতে কাজ বা সৌদি আরব কাজ আপনাদের জন্য একেবারেই নিরাপদ না। আপনারা বাংলাদেশ থাকুন। যদি একবার আসতেই হয় বাধ্যতামূলক আপনাদের, অবশ্যই আপনারা আত্মীয় স্বজন, মা বোন বা খালা, যদি কেউ আত্মীয় স্বজন আছে যে উনি নিরাপদ আছে, জেনে শুনে তারপরে আসুন, যে আপনার জীবনটা রিস্ক নিয়ে আসবেন না, লাইফের একটা নিরাপত্তা নিয়ে তারপর আপনারা জেনে শুনে সৌদি আরবে পা দেন। কিন্তু বর্তমান সৌদি আরব আপনার জন্য একেবারেই নিরাপদ না, এটাই আসলে আপনাদের আমি বলবো। আমার জানা সত্ত্বে যতটুকু আমি দেখতে পারছি বা জানতে পারছি, যেহেতু বর্তমান আমি সৌদি আরবে আছি, তো এগুলোই আসলে হইতেছে মেয়েদের সাথে। তো আপনাদের এটাই বলবো যে সৌদি আরব আসলে আপনাদের জন্য নিরাপদ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।